জানাচ্ছি EVA FURNITURE-এ স্বাগতম। EVA furniture সর্বদাই অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ বিজনেস করে। তো আজকে নিয়ে হাজির হয়েছি খুবই লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির একটি বাহুবলী খাট। এই খাটটি সবারই পছন্দের, কিন্তু সবাই পছন্দ করে এই খাটটি, কারণ এই খাটটা EVA furniture যখন তৈরি করে, ফার্স্ট টাইম যখন তৈরি করে তখন কাস্টমার মনে লেগে যায়। তো অনেক কাস্টমারই আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে অর্ডার করেন। তো আলহামদুলিল্লাহ এই খাটটি খুবই লাক্সারিয়াসভাবে তৈরি করেছি। তো এই খাটটার গুণগত মান সব কিছু এই লাইভের ভিতরে থাকবে। যারা নিতে চান সরাসরি EVA FURNITURE আসবেন, সর সরজমিনে এসে এই খাটটা জাস্টিফাই করে নেবেন, কাঠটাও আপনারা জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নাই। তো এই খাটটা লম্বায় হচ্ছে সাড়ে আট ফিট, পাশে হচ্ছে ছয় ফিট। মোটা ফিটনেস কত জানেন? এটা প্রায় সাত ইঞ্চির ওভার আছে মোটা ফিটনেসটা। গোলাপের কাজ পুরোপুরি আমরা কাজটা নিয়েছি সলিড কাঠের ভিতর দিয়ে এই ডিজাইনগুলো করেছি। এই ফার্নিচারগুলো উঁচা করতে মিনিমাম পাঁচ থেকে দশজন লোক লেগে যাবে, এতটাই ভারী। তার সাথে এটা ভিআইপি বক্স দিয়ে করেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যারা নিতে চান সরাসরি EVA furniture আসতে পারেন। তো এটা কাঠটা জাস্টিফাই করার জন্য দেখাই দিচ্ছি, দেখেন এরকম ফ্রেশ কাঠ আলহামদুলিল্লাহ, পুরোপুরি সিজনিং করা, ফাঁকা বাঁকা হওয়ার ইনশাআল্লাহ অপশন না। হয়তো বা একটু রস থাকলে তখন ফাঁকা বাঁকা হবে, কিন্তু ওই যে ঘুনে ধরবে, ঘুনে ধরার অপশন না ইনশাআল্লাহ, পুরোপুরি সলিড কাঠের ভিতরে না। আর তার সাথে হচ্ছে কি জানেন, এটা কয়টা ভেরিয়েন্ট আমরা তৈরি করছি জানেন? তিরিশটা ভেরিয়েন্ট অলরেডি আমাদের ডান হয়ে গেছে, উনত্রিশটা ভেরিয়েন্ট রেডি করা ছিল, ওইটা তো ডেলিভারি ডান হয়েছে। তার সাথে এ একটা ভেরিয়েন্ট আমাদের রেডি করা। তো এটার কোড নাম্বার হচ্ছে বত্রিশ আটষট্টি সাতষট্টি। এটা হচ্ছে একটা কোড নাম্বার, আমাদের কোড নাম্বার হচ্ছে এটা। এই মালগুলোর কোড আমরা একটা দিয়ে রাখি যেন এটার পরবর্তী টাইমে আপনার হচ্ছে চিনা যায় যে এটা কী লেভেলের, কী কীরকম, সব কিছু চিনা যায়, এর জন্য একটা কোড দেওয়া থাকে আমাদের। তো এটার হচ্ছে ভিআইপি বক্স দিয়ে করেছি ডিজাইনের কাজ, এটা একটা সিংহ সিন্দুক দিয়ে দিয়েছি, চোরদেরও ইনশাআল্লাহ বোঝার অপশন নেই যে ভিতরে আপনারা কি রেখেছেন ইনশাআল্লাহ। এটার মোটা ফিটনেসটা দেখেছেন, এটা কিন্তু পুরোপুরি সলিড কাঠের ভিতরে সলিড ডিজাইনটা নিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ করেছি আমরা। গোলাপের কাজগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন। EVA furniture সর্বদাই লাইভ ভিডিও এভরিথিং করে আপনাদের কাঠটা জাস্টিফাই করায় দেওয়ার জন্য টপ থেকে কাজগুলো করেছি, পুরোটাই আমরা সলিড কাঠের ভিতর খোদাই করে কাজ করেছি। দেখেন আপনারা কি লেভেলের সলিড কাঠটা নিয়ে কাজটা করেছি, দেখ দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। সম্পূর্ণ কাজটাই করেছি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা। আর কাঠটা কি লেভেলের ফিনিশিং, তার সাথে হচ্ছে আপনার কাঠটার ভিতরে ঘষা মাজা বানিশ ছাড়া পুরোপুরি র কন্ডিশনে আছে এই মালটা, আপনারা দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারতেছেন। দেখেন কি লেভেলের ফিনিশিং, কি লেভেলের চমৎকার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যারা নিতে চান সরাসরি EVA furniture আউটলেটে এসে ভিজিট করে এরকম কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কিনতে পারবেন। এটা কিন্তু পুরোপুরি ফিনিশিং দেওয়া মাল না, পুরোপুরি র অবস্থা রাখে। দেখেন কাঠের যে বাটালের দাগ, এভরিথিং সব কিছু কিন্তু এটার ভিতর আছে। সব কিছুই রেখে দেওয়ার একটা উদ্দেশ্য, যেন আপনার কাঠটা জাস্টিফাই করতে পারেন, যেন ইনশাআল্লাহ কোনো প্রবলেম না হয়। এর জন্য EVA furniture সর্বদাই চেষ্টা করে বেটার কোয়ালিটি বেটার ফার্নিচার নিয়ে বিজনেস করার জন্য। যারা নিতে চান সরাসরি EVA furniture আসবেন। EVA furniture ফ্যাক্টরি লোকেশন হচ্ছে আশুলিয়া চারাবাগ মাদ্রাসার মাদ্রাসা স্ট্যান্ড, সাভার রোড, আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড। আসতে চাইলে অবশ্যই আসবেন, আমাদের কিন্তু রাস্তার পাশেই আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনার ভিজিট করে খুবই রিজনেবল প্রাইসে ফার্নিচার কিনতে পারবেন। সাভার থেকে খুবই নিকটে, মিরপুর থেকেও খুবই নিকটে। আপনার বিরুলিয়া রোড, বিরুলিয়া রোড, আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড। আপনার হচ্ছে এখান থেকে আর চারাবাগের থেকে মিরপুর একের হচ্ছে লেগুনা যায়, ওই একের থেকে শাহ শাহআলী মার্কেটের ওইখান থেকে আপনার একটা লেগুনা উঠলেন বা ওইখান থেকে সরাসরি আসলে বিরুলিয়া ব্রিজ পড়বে, বিরুলিয়া ব্রিজের ওইখান থেকে সরাসরি আসলে সরাসরি আমাদের ফ্যাক্টরির সামনে ইনশাআল্লাহ আপনারা আসতে পারবেন। তো এই রাজকীয় খাটটা যারা নিতে চান সরাসরি EVA furniture আসবেন, সরজমিনে দেখে ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন। ডিজাইনের কাজ, ফিনিশিং সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। যাদের বয়স ম্যাক্সিমাম চল্লিশ বছরের উপরে তারাই নিয়ে এই সম্পূর্ণ কাজগুলো আমরা করার চেষ্টা করি। কারণ অভিজ্ঞ মিস্ত্রিরা এখন আস্তে আস্তে বিলুপ্তির পথে, তাদের বয়সও কম হয়নি, কিন্তু তারা এই কাজগুলো কিন্তু এখন খোদাই করে করবে, কিন্তু নেক্সট টাইম এই হাতের কাজগুলো হয়তো আপনারা নাও পেলে পেতে পারেন। এই কাজগুলো এতটা খোদাই, এতটা ফিনিশিং আলহামদুলিল্লাহ। যারা যারা নিতে চান সরাসরি EVA furniture আউটলেটে বা EVA furniture ফ্যাক্টরি ভিজিট করে সরাসরি আসবেন ইনশাআল্লাহ। তো।